ফেলেছি গো। আল্লাহ আয়াতুল কুরসি পড়ার জন্য বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, নবী বলেন তার জান্নাতে যাওয়ার মাত্র মৃত্যুটা বাকি থাকে, সে মৃত্যুবরণ করলেই সে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ, এত গুরুত্ব আমরা সে আয়াতুল কুরসি না, আমরা সালাম ফিরিয়ে নেই বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, টাটকা বেদাত। নবী বললেন নামাজের পরে জিকির, আয়াতুল কুরসি এত গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ রাসূল বলেছেন। এই জন্য আজকে মুসলমান সে আয়াতুল কুরসি পড়ে না, সে আয়াতুল কুরসি আল্লাহ শব্দ লেখা বড় একটা তাবিজ, চার কোনা তাবিজের ভিতরে আয়াতুল কুরসিকে ভরে একবার সাথে সাথে গলায় ঝুলিয়ে দিয়েছে, আর পড়তে হবে না, তাই না? এক লোকের মেডিসিন দিয়েছে, ওষুধ দিয়েছে ডাক্তার, যে তুমি ওষুধটা শরীরে আস ইস আদার শরীরে খুঁজপত্র হয়েছে, এটার মধ্যে তুমি ভালো করে মালিশ করে দিবে। ও লোকটা এনে বোতল দিয়ে খেয়ে ফেলেছে, বাহ, অন্তর থেকে ব্যবসা হয়েছে। দেখেন, আসলে খাওয়ার জন্য না, মালিশ করার জন্য দিয়েছিল, কিন্তু তা কোন একবার খেয়ে ফেলেছে উল্টা। কিন্তু আজকে আয়াতুল কুরসি আমাদেরকে তেলাওয়াত করার জন্য দিয়েছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে তেলাওয়াত করার জন্য দিয়েছেন, পড়ার জন্য দিয়েছেন। কিন্তু পুরা কপাল মুসলমান আজকে তাকে তাবিজে ভরিয়া আজকে মুসলমান গলায় ঝুলাইয়া ফেলেছে, আজকে গলায় ঝুলাইয়া ফেলেছে, আজকে জারফুকের মধ্যে নিয়ে গেছে, আজকে তাবিজ বানিয়ে মাজায় এক তাবিজ, ডেনার মধ্যে একটা, গলার মধ্যে একটা, পোলাপানের নুনুর মধ্যে আরো 2 4 5টা তাবিজ মেরে দিছে। হতভাগ্য মুসলমান আজকে দিল সে আয়াতুল কুরসিকে তেলাওয়াত করার এত ফজিলত, শয়তানকে তাড়ানোর মতো অস্ত্র অ্যাটম বোম আল্লাহ তাআলা দিয়েছেন, সেটাকে উপেক্ষা করে আজকে বেদাতের মধ্যে আজকে মুসলমান নিমজ্জিত হয়ে গেছে। তাই আসুন, একটা সাংঘাতিক ঔষধ আল্লাহ তাআলা দিয়েছেন, এই জন্য আমাদের নামাজের পরে জিকির, জিকির আজগার আয়াতুল কুরসি গুলা তো গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়া, যে ব্যক্তি বলে ফরজ নামাজের পরে বলে আমি সন্তুষ্ট হয়ে গেছি, রাদিতু আমি সন্তুষ্ট খুশি হয়ে গেছি, আল্লাহকে প্রভু হিসাবে মেনে নিয়ে আমি খুশি হয়ে গেছি, রাদিতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আমি খুশি হয়ে গেছি, ভবিষ্যৎকালের অর্থ দেয় রাজিতু আমি অসন্তুষ্ট হয়ে গেছি, রব্বা ওয়াবিল ইসলামে দীনা, ইসলামকে দিন হিসাবে মেনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মেনে আমি সন্তুষ্ট হয়ে গেছি। বিশ্ব নবী বলেন, আমার যে বান্দা নামাজের পরে এই জিকিরটা করে গো, এই দোয়াটা করে, রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামে দীনা, আল্লাহর নবী বলেন, তিনবার যেই বান্দাটা পড়ে নামাজের পরে, আমি নবী বললাম তার জন্য জান্নাত ওয়াজিব করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, জান্নাত ওয়াজিব করে দেওয়া হয়। বিশ্বনবী বলে দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা। এই যে একটা দোয়া বিশ্বনবী সালাম প্রাণের পরে পড়েছেন, যে ব্যক্তি এই দোয়াটা পড়েন সালাম প্রাণের পরে এই দোয়াটা পড়ে তিনবার করে পড়ে, আল্লাহর নবী বলেন তার যদি সমুদ্রের ফেনার মতো গুনাহ হয় আমি আল্লাহ মাফ করে দেব। শুধু তাই নয়, তার যদি ঋণ করতে করতে পৃথিবী ভরপুর করে ফেলে, যত ঋণ সে করেছে আমি সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। এই জিকিরে আমরা নাই, এই জিকির আজকারে আমরা নাই। হ্যাঁ, আল্লাহ রাসূল আরো জিকির দোয়া তিনি করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আল্লাহ রাসূল আরো জিকির করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াল ফাকরি। আল্লাহ নবী দোয়া করেছেন, জিকির করেছেন, আল্লাহ তোমার কাছে পানা চাই, তোমার কাছে পানা চাই দারিদ্রতা হতে, দারিদ্রতা হতে। অথচ আল্লাহর নবী দারিদ্র ছিলেন, তিনি অতি সাহাবায়ে কেরাম দরিদ্র ছিলেন, দারিদ্রতা থেকে পানা চেয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত আবু বকর যখন তশরিফ আনলেন, একটা বকরির ঠ্যাং নিয়ে আসলেন রাতের বেলায়, তোমরা কোঠো এটাকে বানাও। জিজ্ঞাসা করলেন, ওরে আয়েশা শোনো, তোমাদের বাড়িতে কি আগুন ধরানোর মতো কোনো কিছু নাই, বাতি জ্বালাবার মতো কোনো তেল নাই? এবার মা আয়েশা কয়, না গো না, আমাদের বাড়িতে যদি চাটি জ্বালানোর মতো, দোয়া জ্বালানোর মতো যদি তেল থাকতো তাহলে আমরা ওই তেল খেয়ে ফেলতাম। দরিদ্র, কি কঠিন দরিদ্রতা। এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দরিদ্র ছিলেন, কারণ দরিদ্রতারও একটা কি আছে, ফজিলত আছে। ধনী মানুষের সাথে দরিদ্র মানুষ মেয়াতা খামসাতে, আল্লাহ রাসূল বলছেন 500 বছর আগে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলে, আমার উম্মত সইতে পারবে না, এত কষ্ট সইতে পারবে না। এই জন্য তিনি ফরজ নামাজের পরে এই জিকির শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াল ফাকরি। দরিদ্র আল্লাহ রাসূল কষ্ট করেছেন। হ্যাঁ, যারা জান্নাতি সাহাবী তারাও দুনিয়াতে এত দরিদ্র ছিল, এত কষ্ট তারা করেছেন, তার প্রমাণ দিয়েছেন বুখারীর একটা হাদিস, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আইয়ামিন ওয়া লাইলাতিন। আল্লাহ রাসূল বলেছেন, বিশ্বনবী একদিন দিনে কিংবা রাত্রিতে বাড়ি থেকে বের হলেন। বের হওয়ার পরে দেখতে পেলেন আবু বকর এবং ওমর। সালাম কালাম হলো। এবার আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, ওরে আবু বকর, ওমর, তোমরা কেন এই সময়ে বাড়ির থেকে বের হয়েছ? তখন হযরত আবু বকর বললেন, নবী গো, এই জন্য বাড়ির থেকে আমরা বের হয়েছি গো, এই জন্য বের হয়েছি, ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার তাড়নায় বের হয়ে গেছি। নবী আপনি কি জন্য আসছেন? আল্লাহর নবী বলছেন, ও খোলাফায়ে রাশিদিন, ও আবু বকর, আপনি শুনুন গো শুনুন, আমি এই জন্য বের হয়েছি, আল্লাযী বিয়াদি নাফসি, যার হাতে আমার প্রাণ, তার কসম করে বলছি, আল্লাহর কসম, তোমরা যেই কারণে বের হয়েছ আমি আল্লাহর নবী সেই খোদার যন্ত্রণায় বের হয়ে গেছি। বাড়িতে খাবার নাই, এই জন্য বের হয়েছি। নও আমরা তিনজনে একটা আনসারি সাহাবীর বাড়িতে যাই, একটু দাওয়াত খাই আসি, বাড়িতে তো নাই কিছু, ক্ষুধার যন্ত্রণা। এবার ছুটলেন আনসারির বাড়িতে, যে দেখলেন আনসারি বাড়িতে না। স্ত্রীকে জিজ্ঞাসা করলো, ওরে আনসারির স্ত্রী, কোথায় চলে গেছে তোমার স্বামী, কোথায় গেছে? সে তো মিষ্টি পানি আনার জন্য দূরে চলে গেছে। আসার পরে ওই স্ত্রী স্বাগতম জানাইলেন, স্বাগতম জানায় তাকে বসার জন্য দিলেন। সাথে সাথে আনসারি এসে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে এইবার সাথে সাথে তিনি খেজুর গাছে চড়লেন। খেজুর গাছে চড়ে একটা বাতি কেটে আনলেন, তাড়াতাড়ি বাতিটা পেরে কাঁচা পাকা খেজুর দিয়ে তাদেরকে পরিবেশন করলেন। আল্লাহ শুকরিয়া করলেন। আল্লাহ শুকরিয়া করে তিনি বললেন, আল্লাহ আজকে আমার সাথে সৌভাগ্যশালী আর কেউ হতে পারে না, কারণ বিশ্বনবী আমার বাড়িতে মেহমান হয়েছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আবু বকর ওমর আজকে মেহমান, আমি খুশিতে আত্মহারা। তিনি কাঁচা পাকা খেজুর গুলে দিলেন। দেওয়ার পরে তিনি সাথে সাথে একটা বকরি জবাই করার জন্য তিনি তরবারি নিয়ে গেলেন। আল্লাহ নবী ডাকলেন, ওরে আনসারি, তুমি শোনো, তুমি দুগ্ধবতী বকরি জবাই করো না গো, সাবধান সাবধান। এইবার আনসারি কয়, আমি এমন একজন দুইজন তিনজন মেহমান পেয়েছি, আমি আজকে সৌভাগ্যশালী, তাদেরকে আমি কি দিয়া মেহমানদারি করি? তখন তিনি বকরি জবাই করলেন, তাদেরকে খাওয়াই দিলেন। বিশ্বনবী এত দরিদ্রতার নিশ্চয় তিনি বসবাস করতেন, সাহাবায়ে কেরামরা বসবাস করতেন, এই রকম কষ্ট আমাদের জমানার কেউ করতে পারবে না। এই জন্য বিশ্বনবী তিনি আল্লাহর কাছে নামাজের পরে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু।
বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়াশ শিরকি ওয়া মিন আযাবিল কবর। দোয়া করেছেন। আমরা কোথায় আছি? খালি হাত তুলে দোয়া। এইগুলো ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, বাদে না। লা ইয়ারুদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামাতি, আযান এবং ইকামাতের পরে দোয়া কবুল হয়। অস্থিরতার সময় দোয়া কবুল হয়, রাতের শেষ প্রহরে দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। হ্যাঁ, এই সময় আমাদের দোয়া ফেরত যায় না, এই সময় আমাদের দোয়া করতে হবে। এই জন্য ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, জিকির আজকার কবুল হয়। এই জন্য আমরা সম্মিলিত নয়, দোয়া জিকির আজকার শেষ করে শেষে আপনি একা একা হাত তুলতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন নামাজের পরে আমাদের জিকির আজকার করা। ফাইন।